বন্ধু, এসছি একটু মামার বাড়িতে, কিন্তু আপডেট চলে এসছে দেবদার। বলেছিলাম যে কালকে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের 8 বছর পূর্ণ হওয়ার পূর্তিতে টিজার আসতে চলেছে। অফিসিয়ালি রানা সরকার জানিয়ে দিয়েছে 17 মিনিট আগে যে টিজার কামিং টুমরো, একদম পরিষ্কারভাবে টিজার কামিং টুমরো একদম পরিষ্কার হয়ে গেল। কালকে 11টার সময় টিজার আসবে, এটা কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। আচ্ছা, এখন কিন্তু ঘড়িতে বাজে 10টা 39, আর পোস্টটা এসেছে 18 মিনিট আগে, মানে 10:30টার একটু আগে পোস্টটা এসেছে। তো বলে দেওয়া হয়েছে রানা সরকারের পক্ষ থেকে, কি বলে দেওয়া হয়েছে? বাবা মা ও মহাপ্রভুর আশীর্বাদে ছোট্ট ছোট্ট প্রায় 15 বছর। We are celebrating DAC C Media Pro Max year now onwards. Dhumketu teaser coming tomorrow 23rd June. লহ গৌরাঙ্গের নামরে ফার্স্ট লুক। আচ্ছা, এগুলো সব আসবে 27শে জুন। মহুয়ার, আচ্ছা ওগুলো নিয়ে আমার কিছু যায় আসে না, আমি ভাই ধূমকেতু নিয়ে আগে পড়ে যাই। সেটা হচ্ছে কালকে টিজার আসতে চলেছে। ইয়েস, এটা কিন্তু অফিসিয়ালি কালকে টিজার ড্রপ করে দেবে, এটা রানা সরকার পোস্ট করে দিয়েছে অফিসিয়ালি। তো দেখো, কালকে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের 8 বছর পূর্তি। তো যারা দেভিয়ান্সরা বলেছিল, আমি বারবার বলি দেবদা আনপ্রেডিক্টেবল একজন সুপারস্টার, তো আমি না এক্সপেক্ট করতে পারছিলাম না যে এত আগে থেকে ধূমকেতুর প্রমোশন শুরু হবে, এত আগে থেকে ধূমকেতুর টিজার আসবে, এত আগে থেকে জিনিসপত্র হবে। ভাই, Dev শুভশ্রী জুটিকে কালকে অনেক বছর বাদে, 12 বছর বাদে একসাথে আবার দেখতে চলেছি। 2013 সালে তাদেরকে আমরা একসাথে বড় পর্দায় দেখতে পেয়েছিলাম, তারপরে আর তাদেরকে দেখতে পাইনি। তো 13 টু 24, সরি 13 টু 23 এবং আরও 2, মানে অলরেডি 12 বছর পর তাদের দুজনকে আমরা একসাথে বড় পর্দায় আবার দেখতে পেতে চলেছি এবং টিজারে আমরা দেখতে পেতে চলেছি। Specially it is a bang on update, bang on update. এবং এটা অফিসিয়াল যে কালকে সকাল, আমার যা মনে হয় সকাল 11টার সময় টিজারটা ড্রপ করবে, কারণ দেবদা যা জিনিসপত্র আসে সব আগে থেকে আসে। এবং আমি বারবার বলেছিলাম দেবদা যা করবেন জানিয়ে শুনিয়ে করবেন, তো জানিয়ে শুনিয়ে দিয়েছে অলরেডি। রানা সরকার জানিয়ে দিয়েছে আমাদেরকে যে অলরেডি কালকে কিন্তু টিজার আসছে, কালকে 23শে জুন। 23শে জুন বিষয়টা কাদের কাছে খুব স্পেশাল তারা আমাকে জানিও, কারণ 23শে জুন Dev এন্টারটেনমেন্ট হয়েছে স্যার 8 বছর পূর্তি। এটা একটা অদ্ভুত পাওনা, এটা কিন্তু আমাকে স্নেহাশিস পাঠালো। Thanks to ভাই, thank you so much. Phone করে করে আমাকে জানিয়েছে। এই ডেভিয়ান্সের সাপোর্টগুলো না থাকলে না কিছু পসিবল না, বিশ্বাস করো। মানে আমি এখানে এসেছি, আমি জানিও না, আমি মানে খুলেও দেখিনি, তো আমাকে এটা পাঠিয়েছো, thank you so much. এবার দেখো, একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে একে বলে প্রমোশন। সকালবেলা একটা পোস্ট, ঠিক আছে, তারপরে কখন টিজার আসছে সেটা বলে দেওয়া, হয়তো রাত্রিবেলা তোমরা এই পোস্টটাও পাবে দেবদার তরফ থেকে যে এক্স্যাক্ট টাইমটা, যে রেডি, তোমরা এই টাইমে দেখার জন্য রেডি, এরকম ধরনের জিনিসপত্র দেয়। ভাই, কালকে Dev শুভশ্রী জুটিকে এত বছর বাদে আবারও দেখতে পাবো পর্দায়, ভাই it is a biggest biggest thing. মানে যারা আমাদের মতো নস্টালজিক Dev ফ্যান্সরা রয়েছে তাদের কাছে তো একটা বড় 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 সড়ো পাওনা যে কালকে সকালবেলা টিজার আসছে। টিজার তো আমার বিশ্বাস 11টার সময়ই দেবে, কিন্তু আমি একটা জিনিস কোনোদিন ভাবতে পারিনি, এটা কিন্তু স্নেহাশিস বা বাকি দেভিয়ান্সরা কিন্তু বলেছিল যে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যখন 8 বছর পূর্তি হবে তখনই একটা কিছু আসবে। আমার বারবার মনে হচ্ছিল যে মানে 14ই আগস্ট একটা সিনেমা রিলিজ, সেই সিনেমাটা 23শে জুন কখনো টিজার আসতে পারে? আসতে পারে, কারণ নামটা দি দীপক অধিকারী, দি Devda and Dev entertainment ventures, যারা প্রমোশনের বাদশা বলা উচিত, যারা প্রমোশনের বাপ বলা উচিত সবার লেভেলে, ভাই খাদানের লেভেলে প্রমোশন করছে। সিরিয়াসলি এটা বললে স্যালুট জানাতে হয় দেবদাকে। আরে ভাই, টিজার কালকে আসতে চলেছে, একদম অফিসিয়াল কনফার্মেশন। ভাই, আমার তো তসস হয়েছে না যে এদেরকে দেখতে পাবো, টিজার রেডি হয়ে গেছে। ভাই, আলাদাই মস্তি হচ্ছে, আলাদাই মস্তি হচ্ছে যে দেবদা আবারও আসছে আফটার খাদান, তাও আবার কাকে নিয়ে আসছে? শুভশ্রীদিকে। এবার সেই জুটি, সেই ধূমকেতু, এত বছরের এত অপেক্ষা, এত আলোচনা, এত কিছু, কালকে তার ঝলক দেখতে পাবো, প্রথম ঝলক। ভাই, এত বছর ধরে সেই সিনেমাটা তৈরি হয়েছে, সেই সিনেমাটার কোনো ঝলক আমরা আজ অবধি দেখতে পাইনি, কালকে সেটার প্রথম ঝলক দেখতে পাবো। কতটা এক্সাইটেড তুমি জানিও কমেন্ট সেকশনে। আমি তো ভাই চূড়ান্ত এক্সাইটেড, আমি আরও জোরে চিৎকার করতাম হয়তো, আমি একটু বাইরে আছি যে কারণে চিৎকার করতে পারলাম না, বাট সেলিব্রেট করো ভাই, আর বেশি সময় না, আর 24 ঘন্টাও না, আর 24 ঘন্টার ভিতরে আমরা টিজার দেখতে পাবো, দেব শুভশ্রীকে দেখতে পাবো, আমাদের চাইল্ডহুড জুটিকে দেখতে পাবো। It is a epic জিনিস ভাই। কালকেই টিজার আসছে, এটা সত্যি আনএক্সপেক্টেড ছিল। তবে আমি সকালবেলাও ভেবেছিলাম যে যদি টিজার আসবে আসবে, যেভাবে হচ্ছে তাতে 2 থেকে মানে 3 থেকে 5 দিনের ভিতরে আসবে, আমার এটুকু মনে হয়েছিল। কালকের ডেটটাতেও আসবে, আমি এই কথাটাও আগের দিন মানে আগের ভিডিওটাতে বলেছি। কিন্তু দেখো, এটাই দেবদা যে কালকের ডেটটাকে ব্যবহার করছে, যে নিজের 8 বছর পূর্তি Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের সেই দিনটাকে ব্যবহার করছে টিজার আনার জন্য। লাভ you দেবদা, চুমু পুরো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।